আমি আসলে সেভাবে কিছু চাইনি, তবে এখন একটা আইফোন নেসেসারি, তো ওইটা কিনবো আর কি।
মানে এখন বুঝতে পারছি ক্লান্ত। কেমন লাগছে আসলে আপনার মেয়ের রেজাল্টে?
আজকে মানে এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না। সবার আগে হচ্ছে আল্লাহকে ধন্যবাদ যে আল্লাহ, মানে আল্লাহর ইচ্ছা ছাড়া তো কোনো কিছু হয় না।
আরো পাশে দাঁড়ান।
আল্লাহর ইচ্ছা অবশ্যই ছিল এবং বাচ্চারা চেষ্টা করেছে এবং আমি যতটুকু পেরেছি ওকে ইন্সপায়ারিং করেছি যে তুমি ভালো কিছু করো, ভালো কিছু ট্রাই করো, ইনশাল্লাহ হবে।
একজন সন্তানের পেছনে কতটা পরিশ্রম দিতে হয় সেটা যদি একটু বলেন।
সেটা গার্ডিয়ান, অ্যাজ এ গার্ডিয়ান হিসাবে এবং আমি মা হিসাবে সবচাইতে ভূমিকাটা হচ্ছে মায়ের বেশি। হ্যাঁ, এটা হচ্ছে মায়ের বেশি। অনেক ক্ষেত্রে অনেক বলে অনেক বাবারা, কিন্তু বাবারা না, মা হচ্ছে একটা সন্তানের জন্য মেন সাপোর্টিং এর জায়গা। মা যদি বাচ্চাকে ঠিকভাবে সেভাবে গাইডিং না করতে পারে তাহলে সেই সন্তান থেকে ভালো কিছু এক্সপেক্ট করা আসলে একটু টাফই হয়ে যায়। এটা আমার ওপিনিয়ন, এটা আমি বলতে পারবো আর কি।
আজকে মা দিবসে কত বড় উপহার পেলেন?
আলহামদুলিল্লাহ, আজকে মা দিবসে এর চাইতে ভালো উপহার মনে হয় না আর কিছু হয়। ভালো উপহার পেয়েছি ইনশাল্লাহ, মেয়ে ভালো রেজাল্ট করেছে, এর চাইতে আর বড় ভালো উপহার কি হয়? এটাই অনেক আনন্দের বিষয়।
একটু জানতে চাই কেমন রেজাল্ট করলেন আপনি?
গোল্ডেন জিপিএ পেয়েছি, আমার মা খুশি হয়েছে, আমার বাসার সবাই খুবই খুশি হয়েছে। আসলে আমার বাবা খুবই খুশি হয়েছে, কিন্তু আমার বাবা আসলে নিজের অনুভূতিগুলো কখনোই আসলে মুখে বলে না। সো আমি খুশি হয়েছি যে তারা খুশি হয়েছে, এটাই।
কেমন লাগছে আসলে
খুবই ভালো লাগছে যে এখন সব ফ্রেন্ডরাও সবাই আমরা আলহামদুলিল্লাহ গোল্ডেন A+ পেয়েছি, তো সবাই খুশি, ফ্রেন্ডদেরকে দেখে আমারও খুবই ভালো লাগছে।
মা দিবসে মাকে এত বড় উপহার দিলেন, সাথে কিছু বলেছেন কিনা?
আমি আসলে সেভাবে কিছু চাইনি, তবে এখন একটা আইফোন নেসেসারি, তো ওইটা কিনবো আর কি।
মানে এখন কি আপনার আম্মুর কাছে আইফোন চেয়েছেন?
আমি আসলে সেভাবে চাইনি, বাট আমি এটা আম্মু আর কি দিবে।
আচ্ছা, মানে এই রেজাল্টে?
হ্যাঁ, রেজাল্টে খুশি হয়েই দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই আপডেটটা কেমন আসলে?
এই আবদারটা আসলে মানে এখন কি বলবো, এখন বাচ্চাদের চাহিদাটা তো অনেক বেশি। এটা আমার বাচ্চা না, মানে বেসিক্যালি সব একটা ফ্রেন্ড সার্কেলের সবার কাছে এখন একটা আইফোন আছে, এরকম একটা ওর এখন আইফোনের একটা বায়না আমার কাছে আছে যে মা আমি যদি তোমাকে আমার কাঙ্ক্ষিত রেজাল্ট এনে দিতে পারি তুমি কিন্তু আমাকে একটা আইফোন দিবা।
আরেকটু আরেকটু পাশে দাঁড়ান, দাঁড়ান, আরো পাশে দাঁড়ান, ক্লোজে দাঁড়ান।
তো সেই ক্ষেত্রে ওর এটা চাওয়া ছিল, যদি আমি ওকে এটা দেই ও আমাকে সামনে আরো ভালো কিছু দিবে। তবে সেটা হচ্ছে হ্যাঁ না আমি ওভাবে দিব না, মানে আমি ওকে এটা বুঝিয়ে দিব, কারণ যেহেতু হচ্ছে এটা একটা কিন্তু বড়, এখন কিন্তু একটা বড় একটা বিষয় যে বাচ্চারা কিন্তু ফোনটা আসক্ত, ফোন চাবেই, এটা ফোন চাবে এবং ভালো রেজাল্ট করছে।
পড়াশোনা নষ্ট হবে নাকি না আবার?
এখন কলেজে আসছে, এতদিন আটকায় রাখতে পারছি, এখন কলেজে আসছে, এখন তাকে একটা ফোন দিতে হবে। ঠিক আছে, আইফোন চেয়েছে এবং আমি এটা দিব ইনশাল্লাহ। তো আমি চাই যে এটা যাতে অপব্যবহার না হয়, এটাও যাতে সঠিক ব্যবহার হয়, এটা আমি আমার মানে সন্তানের কাছে চাই এবং প্রত্যেকটা সন্তানের কাছে চাই যে বাবা মা তোমাদেরকে তোমাদের আবদার পূরণ করে, তোমাদেরও বাবা মাকে ভালো কিছু দেওয়ার, এটা পেয়ে এটা অপব্যবহার করো না।
আচ্ছা, আইফোন পাওয়ার আবদার পূরণ হচ্ছে, এই অনুভূতিটা জানতে চাই।
এই অনুভূতিটা আসলে খুবই ভালো, কারণ আসলে আমি বাংলাদেশে আসলে এসএসসি রেজাল্টের উপরেই ডিপেন্ড করে যে বাচ্চাটাকে সে আইফোন দিবে কি না, তো ওইখান থেকে আসলে আমি খুশি।
আচ্ছা, আইফোন পাওয়ার পরে কি করবেন? কি কাজে লাগাবেন সেটা?
আসলে আমি ইনস্টাগ্রাম ছাড়া তেমন কিছু ইউজ করি না। সো আইফোন দিয়ে আমি আর কি করব? আর কিছু করার নেই আসলে। ওই আমি নরমাল অ্যান্ড্রয়েডে যা করতেছি ওইটাই করব। এছাড়া তেমন কিছু না।
Thank you.